প্রথমবারের মতো অনূর্ধ্ব-20 নারী এশিয়া কাপের মূল পর্বে কোয়ালিফাই করে আজ রাতে দেশে ফিরছে নারী ফুটবল দল। সিনিয়র ও জুনিয়র এশিয়া কাপে কোয়ালিফাই করা দুই দলকেই এক মাসের জন্য জাপানে ক্যাম্পে পাঠানোর পরিকল্পনা বাফুফের। এমনটাই জানিয়েছেন নারী উইং চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ। পরিকল্পনা বাস্তবায়নে আর্থিক সীমাবদ্ধতার কথাও বললেন এই বাফুফে কর্তা।
একই বছরে দুই সাফল্য, সেটাও এশিয়ান লেভেলে। দাপটের সাথে নিজেদের শক্তিমত্তা ও আগমনী বার্তা জানান দিয়েছে আফিদা ঋতুপর্ণারা। প্রথমবারের মতো বাংলাদেশ নারী ফুটবল দলের পাশাপাশি অনূর্ধ্ব-20 জাতীয় দলও খেলবে এএফসি নারী এশিয়ান কাপের মূল পর্বে। লাল সবুজের মেয়েদের সামনে এখন দিগন্ত বিস্তৃত স্বপ্ন। এশিয়ান মঞ্চে ভালো করলেই মিলবে স্বপ্নের বিশ্বকাপের টিকিট। বড় মঞ্চে সাফল্য পেতে প্রয়োজন যথাযথ পরিকল্পনা ও তার সঠিক বাস্তবায়ন। এএফসি নারী এশিয়ান কাপ সামনে রেখে সেদিকেই নজর বাফুফের। এশিয়ান কাপে কাঙ্ক্ষিত সাফল্য পেতে কি কি পরিকল্পনা করেছে বাফুফে?
জাপান ফুটবল ফেডারেশনের কাছে তো আমরা চেয়েছিলাম দুটা জিনিস, একটা হলো প্র্যাকটিস ম্যাচ আর একটা হচ্ছে ট্রেনিং। তো প্র্যাকটিস ম্যাচটা তো ওরা পারবে না জানিয়ে দিয়েছে, ট্রেনিংটা আমরা করব। আজকে আমি আবার মেল করেছি জাপানকে যে সিনিয়র জুনিয়র বোথ। আমাদের যে সামনে ফিফা উইন্ডো আছে অক্টোবর এবং নভেম্বর ডিসেম্বরে, সেটার জন্য আমি অলরেডি কথা বলেছি থাইল্যান্ড, ভিয়েতনাম এবং ফিলিপিনের সাথে।
এশিয়ান কাপ বাছাইয়ের আগে ভালো প্রস্তুতির সুফল পেয়েছে বাংলাদেশ। এবার নতুন লক্ষ্য, যেখানে সফল হলে সুযোগ মিলবে বিশ্বকাপে। তবে পরিকল্পনা নিলেও আর্থিক সীমাবদ্ধতা বড় বাধা হয়ে দাঁড়াতে পারে।
যখনই ফাইন্যান্সিয়াল ব্যাপারটা আসে তখনই তো আসলে প্রবলেম তৈরি হয়। আমি এএফসি ফিফাতে কাজ করি, আমি জানি যে ফুটবল ফেডারেশন চলে গভর্নমেন্টের টাকায়, Bangladesh এ সেটা নেই। Bangladesh এর ফুটবল চলে স্পন্সরের টাকায়। আবারও আমি কর্পোরেট হাউসগুলোকে ইনভাইট করব যে আপনারা প্লিজ আপনারা আসুন এবং আমাদেরকে সাপোর্ট করুন।
প্রতিনিয়তই নিজেদের ছাড়িয়ে যাচ্ছেন নারী ফুটবলাররা। দক্ষিণ এশিয়ার গণ্ডি পেরিয়ে দৃষ্টি এখন এশিয়ান মঞ্চে। আফিদা সাগরিকাদের সাফল্যই প্রমাণ করে Bangladesh এর নারী ফুটবল আছে সঠিক পথেই।
Bangladesh এর উইমেন্স ফুটবল রাইট ট্র্যাকে আছে এবং continuous growing।
Ahmed Nahid, DBC news, Dhaka.